গণতন্ত্রকে হত্যা করে গুন্ডারাজ সৃষ্টি করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। মঙ্গলবার সাংবাদিক বৈঠকে এমনই মন্তব্য করলেন রানীনগরের বিধায়ক ফিরোজা বেগম। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের জেলা মুখপাত্র অশোক দাস বলেন, উন্নয়নকে হাতিয়ার করে এগিয়ে চলেছে দল। বিরোধীদের পায়ের তলা থেকে মাটি হারাতে শুরু করেছে, তাই মিথ্যা অপপ্রচারকে প্রচারের আলোয় আসার চেষ্টা করছে। জেলার মানুষ আমাদের সঙ্গে আছে। এই পঞ্চায়েত নির্বাচনকে নিয়ে আর কি বলছেন পরস্পর বিরোধী দুই রাজনৈতিক নেতৃত্ব, চলুন শুনে নেওয়া যাক।
পুলিশ প্রশাসনের ইন্ডালজেন্সেই বলুন, পুলিশ প্রশাসনের সাথেই, মানে শুধু তৃণমূলের গুন্ডা বাহিনী নয়, পুলিশরাও, এখন কে করেছে বলতে পারবো না, কিন্তু তারাও লাঠিচার্জ করছে। একজন ভীষণভাবে ইনজিওর্ড হয়, আলতাফ বলে, তাকে বহরমপুর হসপিটালে ওরা ফোন ফোন করে ভর্তি করার কথা বলে আমি নিজে যাচ্ছিলাম সেই আক্রান্ত কর্মীদেরকে দেখতে। আমাকে ইসলামপুর ভৈরব ব্রিজের ওখানে আটকানো হলো, লাঠি টাঠি হাতে ছিল চার পাঁচ সাতজন, বললো আপনি যাবেন না, আপনি গেলে খারাপ হবে। তা আমি আমি ভাবছিলাম ও শুনবো না, বেরিয়ে যাবো, কিন্তু আমার ড্রাইভার ভয় পেয়ে গাড়ি ঘুরিয়ে নিল, গাড়ি ঘুরিয়ে নিল। আমি এবার চলে আসছি, আমি চলে আসছি পেছন থেকে তৃণমূলের ব্লক সভাপতি আমিনুল হাসান বাপি নিজে এবং তার সাথে ওদের যুব, আমি এফআইআরের নামও আছে দেখে নেবেন, যুব কংগ্রেস সভাপতি আরও যারা ছিল, ওই হামিদুল ইসলাম, টোটন শেখ, পলাশ শেখ, এদের নেতৃত্বে আরও দশ বারো জন ছিল, ওরা গাড়িতে ছিল স্করপিওতে। পেছন থেকে আমার যেহেতু অ্যাম্বাসেডার, আমার গাড়ির থেকে ওদের স্পিড বেশি, ওরা এসে আমার গাড়িকে পেছন থেকে একটা ঢিল মেরে দেয়। আমার ড্রাইভার ভয় পেয়ে গাড়ি গাড়ি থামিয়ে ও মারের ভয়ে ও নিজে পালিয়ে গেল।
দেখুন, ফিরোজা বেগম যে সমস্ত অভিযোগ করতে চাইছেন এগুলো উদ্দেশ্য প্রণোদিতভাবে করছেন। তিনি গণ্ডগোল পাকানোর জন্যই ওখানে গেছিলেন। ফিরোজা বেগম গণ্ডগোল পাকাতে করে গেছিলেন। এর ইতিপূর্বেও বহু ঘটনায় ফিরোজা বেগম বারবার তার উদ্দেশ্যটাই হচ্ছে গণ্ডগোল পাকানো। সেখানকার মানুষজন তাকে বিরত করেছে, বলেছে না, এসব করবেন না, শান্তিপ্রিয় ভোট ভোট প্রক্রিয়া চলছে, এখানে কোনো গণ্ডগোল পাকাবেন না, এই অনুরোধ তাকে করা হয়েছে।
সিকিউরিটি ড্রাইভার পালিয়ে গেল, এবার আমি একাই বসে আছি। এসে আমার গাড়ির উপরে আক্রমণ শুরু হলো, ভাঙ ভাঙচুর শুরু হলো, মানে লাঠি, উইকেট, ব্যাট, বাঁশ, কোদালের বাট, এইসব নিয়ে শুরু হলো। গাড়ির থেকে আমাকে টানাটানি শুরু হলো, টেনে হিচড়ে বের করে আমাকে পিঠে টিঠে এগুলোতে মারলো। তো আর সারা গায়ে আমার কাজ, এই যে সব টুকরো টুকরো হয়ে আমার গোটা গায়ে কাজ ঢুকে গেছে, এখানে কাজ, সারা গায়ে আমার কাজ আছে, ওই ছোটো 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 এরকম পুরো হয়েছে, প্লাস মারধর করেছে প্রচণ্ড। দিয়ে একই কথা, বা ঢুকতে দেবো না, রান্নাঘরে ঢুকলেই খুন করে দেবো।
কিন্তু সেখানে সে নাটক করছে এখন, তার কোথায় ঘাড়ের ঘাড় দেখাচ্ছে, ঘাড়ে দেখে বলছে আমাকে মেরেছে। কোথাও কেউ মারেনি তাকে, কোথাও কেউ তাকে মারেনি, কোথাও কেউ তাকে ধর মারা ধরা করেনি। অকারণে এই সমস্ত মিথ্যাচারিতা করছেন।
এই তো এই তো দেখছেন। তাহলে এখানে আমার বক্তব্য হচ্ছে, যেখানে মমতা ব্যানার্জি একজন মহিলা মুখ্যমন্ত্রী, একজন মহিলা মুখ্যমন্ত্রী সারা রাজ্যে কিভাবে তার তার নির্দেশে বলবো, কারণ তিনি তিনি হচ্ছেন স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তার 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 ইন্ডালজেন্সে, তার অঙ্গুলি হেলনে, তার মানে বিরোধী শূন্য পঞ্চায়েত করবার জন্য তিনি প্রকাশ্য মিটিংয়ে বলেছেন বিরোধী শূন্য পঞ্চায়েত করলে পাঁচ কোটি টাকা দেবে, এবং তার ভাইয়েরা লেগে পড়েছে। পুরো পুরো সারা পশ্চিমবঙ্গে লুম্পেনিজম চলছে, হোলিগানিজম চলছে, গুন্ডারাজ চলছে, ওপেন তারা উইকেট, ব্যাট, বোমা, পিস্তল তাদের কাছে সবই আছে। তারা হয়তো আমাকে মেরেই ফেলতো। ওইখানে আমার উপরে, আমি চোদ্দো মাইলের কাছে ওই মসজিদটার সামনাসামনি চলে এসেছি, ওখানকার স্থানীয় লোকজন, আমার ড্রাইভার সিকিউরিটি চিৎকার করতে শুরু করেছে, স্থানীয় লোকজন দৌড়ে এসে আমাকে ওখান থেকে ওরা রেস্কিউ করে, ওরা গাড়ি উঠে পালিয়ে গেল। যখন লোকজন জমে যাচ্ছে ওরা পালিয়ে গেল। তা আমার প্রশ্ন স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জির কাছে, যে আপনি সংখ্যালঘুর কথা বলেন, আপনি নিজে মহিলা মুখ্যমন্ত্রী, সারা রাজ্যের কোনো মানুষ তো শান্তিতে নেই। আমি একজন সংখ্যালঘু মুসলিম মহিলা বিধায়ক, আমার ওপরে প্রকাশ্য রাজপথে দিনের বেলায় আমি নিরস্ত্রভাবে আমার এরিয়ায় যাচ্ছি, সেখানে যদি আমাদের উপরে এইভাবে আক্রমণ হয়,
উনি এটাই এই অ্যাডভান্টেজটা বারবার নিতে চান যে আমি সংখ্যালঘু, আমি মহিলা, অর্থাৎ উনি গণ্ডগোল পাকাবেন, ওনাকে কেউ কিছু বিরোধ করতে পারবেন না, কেউ বাধা দিতে পারবেন না। এই কার্ডটা উনি বারবার খেলেন যে আমি সংখ্যালঘু মহিলা, সংখ্যালঘু মহিলা মানে আমি যা খুশি তাই করব।
এই আক্রমণ করার একটাই উদ্দেশ্য উনার, উনার উনার ভোটকে ভয়। আমি গেলে আমার ছেলেরা আবার মনোবল নিয়ে নমিনেশন করবে, আন্দোলন করবে। উনি গণতান্ত্রিক পদ্ধতি চান না, উনি সারা রাজ্যে পুরো লুম্পেন রাজ, গুন্ডারাজ প্রতিষ্ঠা করে সাধারণ মানুষকে ভয়ে ভয় পাইয়ে ঘরে ঢুকিয়ে দিতে চাইছেন, মানুষের গণতন্ত্রকে গলা টিপে হত্যা করছেন। উনি এটা বলতে চাইছেন যে তোদের বিধায়ককে মেরেছি, তোদেরকে তোদেরকে মারবো তো কি অবস্থা। আমি শুধু এইটুকু বলতে চাই, মমতা ব্যানার্জির কত গুন্ডা আছে, কত লুম্পেন আছে, যত খুশি অত্যাচার করুক, তবুও আমি আমার এরিয়ায় আবার যাব। মমতা ব্যানার্জি ভয় পেয়েছে বলেই গুন্ডাদেরকে লেলিয়ে দিচ্ছে আমাদের পিছনে। আমি একজন বিধায়ক, মহিলা সংখ্যালঘু বিধায়ক, আমার উপরে অত্যাচার হচ্ছে, এর আগেও হয়েছে। এক বছর আগে রানীনগর টুয়ে আমার গাড়ি ভাঙচুর হয়েছে, আমার পার্টি অফিসে আমি ছিলাম সেদিন, সেদিনও আজকে হয়তো আমাকে মেরে ফেলতো, কিন্তু লোকাল লোক থাকার জন্য আমাকে মেরে ফেলতে পারেনি। আমিও দেখবো, আমি ভয় পাই না।
হয়তো কোন দিন রাস্তাঘাটে আমাদেরকে মরে যেতে হবে, শহীদ হতে হবে, কিন্তু আমি আমার এরিয়া ছাড়বো না। মমতা ব্যানার্জি তার লুম্পেনদেরকে নিয়ে, গুন্ডাদেরকে নিয়ে অত্যাচার করুক, যতই অত্যাচার করুক, তরবারি শেষ কথা বলবে না, মানুষ জনগণ শেষ কথা বলবে। মমতা ব্যানার্জি যে লুম্পেন রাজ, গুন্ডারাজ শুরু করেছেন, আগামী দিনে এই গুন্ডারাজ ওনাকে শেষ করবে। সারা পশ্চিমবঙ্গে উনি ভোটটা হতে দিক, ওনার ভোটটা করতে প্রবলেমটা কোথায়? উনি বলছেন বিরোধীরা নেই, বিরোধীরা রাস্তায় নেই, বিরোধীরা নমিনেশন করতে পারছে না। বিরোধীরা যদি নমিনেশন করতে না পারবে, তাহলে গুন্ডাদেরকে দিয়ে বিরোধীদেরকে আটকানো হচ্ছে কেন?
একটা শান্তিপ্রিয় ভোট প্রক্রিয়া কংগ্রেসের আর আছে নাকি? অধীর চৌধুরীর বেহাল পরিস্থিতি। মুর্শিদাবাদ জেলায় অধীর চৌধুরী বিশ্বাসযোগ্যতা হারিয়েছে, মানুষ তাকে রিজেক্ট করেছে, আর সেই অধীর চৌধুরী দালালি করছে এখন যারা, তাদের অবস্থা এইরকমটাই হবে।